হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু বলা। আজকে তোমাদের যে ভিডিওটা এক্সপ্লেন করে দেখাবো সেটা হচ্ছে, অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছে বা আমাকে ফোন করেও বলেছে যে দাদা স্টিল ফাইল কিভাবে করে আর স্টিল ফাইল Mail কিভাবে করে, মানে যে যাদের ক্যাম্প পাঠানো হয় তাদের কিভাবে Mail করতে হয়। অনেক নতুন স্টুডেন্ট যারা, তারা কিন্তু একদমই জানে না। আর যারা স্টিল ফাইলকে নিয়ে একটু নাড়াঘাটা করে, নাড়াঘাটা বলতে এদিক ওদিক করে ফেলে, তাদের কিন্তু কাজের সমস্যা হয়, বারবার বলছি, ঠিক আছে? সেই জিনিসটা তোমরা যাতে না করো। অনেকে বুঝতে পারে না, অনেকে মানে কত কি নাম্বার দিতে হয় সেটা তো তারা জানে না। তো তাদের জানাবার জন্যই কিন্তু এই ভিডিওটা আজ বানালাম। তোমরা এই জিনিসটা নোট করে রেখে দাও। তোমাদের তোমরা যখন কাজ মোটামুটি ভালো রকম শিখে যাবে বা টুকিটাকি কাজ শিখে গেলেও স্টিল করে সেটা Mail করতে পারবে, Mail পাঠাতে পারবে, সেটার জন্যই কিন্তু আজকে ভিডিওটা। তো আমার আজকে মানে কি বলবো, এই ভিডিওটা করছি অল্প সময়ের মধ্যে করছি, কেননা আমার ওভার ডিউটির ব্যাপার আছে। তো এক ঘন্টা জাস্ট ডিনার টাইমে এসেছি, সেই কারণে আমি ভাবলাম না এই ভিডিওটা তাড়াতাড়ি দিয়ে দিই, কেননা অনেক দিন ধরেই রিকোয়েস্টটা আসছে। তো আমি ভেবেছিলাম এটা শত লাস্টে দেখাবো বা একটু দেরিতে দেখাবো, তো এটা কিছুই ব্যাপার না, সিম্পল ব্যাপার। তো তোমরা যারা স্টিল করতে পারো না বা অনেকেই সবাই অনেক কিছু নাম্বার এদিক ওদিক করে ফেলে, তো সেই কারণে স্টিলে কিন্তু সমস্যা হয়, ঠিক আছে? যারা ক্যাম অপারেটর করে, মানে ক্যাম মেশিন যারা অপারেটর করে, তাদের কাছে কিন্তু এই স্টিলটা অনেকটা মানে পারফেক্ট আসার ব্যাপার আছে, ঠিক আছে? সেটা আমি তোমাদের দেখাবো কোথায় কি প্রবলেম করে ফেলে অনেক অনেক সবাই। তো চলো ভিডিও শুরু করবার আগে আবারও তোমাদের বলছি, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে ভুলবে না। তোমরা যত বেশি নতুন তো বন্ধুদের শেয়ার করবে, তারা কিন্তু অনেকটাই হেল্পফুল হবে আমি মনে করি। আর চলো তোমাদের আমি একটা সামান্য দেখো, আমি এটা একটু দেখিয়ে দিই তোমাদের।
এটা হচ্ছে একটা সাউথ নেকলেসের ডিজাইন। দেখো তোমাদের একটা ছোট্ট কাজ স্টিল বানিয়ে দেখাবো, কাজটা একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কাজের নেচার কিন্তু এরকম হয়, স্টেপিং আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা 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 থেকে স্টেপিং আছে। যেমন দেখো এই পিসটা, নিচের পিসগুলো দেখো, নিচের পিস থেকে এই পিসটা বার পিসটা উঠে আছে, আবার বার পিসটা থেকে আবার দেখো মার্কিস পিস উঠে আছে, আবার মার্কিস পিসটা থেকে দেখো এই বার পিসটা উঠে আছে। দেখো তারপরে কিন্তু যা কাজ আছে দেখো এইখানে কিন্তু আলাদাভাবে উঠে আছে। কাজের নেচার কিন্তু এরকমই হয়, ঠিক আছে। যত কাজ আপ ডাউন, মানে কাজ বলতে পিস আপ ডাউন করবে, তত কাজের নেচার বাড়বে, নেচার খুলবে। প্রত্যেকটা দেখো প্রত্যেকটা প্রত্যেকটার স্টেপিং আছে, তোমরা না ভালোভাবে দেখলে বুঝতে পারবে না। দেখো এটা একটা ইয়ারিং, ইয়ারিংটা কিন্তু সেইভাবেই স্টেপিং দেওয়া আছে, প্রত্যেকটা পিস আলাদা। দেখো এটাও ঠিক নেকলেসের সেন্টারটার মতন স্টেপিং আছে, এটা আগে আছে ডাউনে, তারপরে এটা একটু উঠে আছে, তারপরে উঠে এখানটা টোটাল কাজ হয়েছে। দেখো এরকম হচ্ছে কাজের নেচার হয় হিসাব মতো। মানে সবাই কি করে করে ফেলে, তোমাদের আমি আগে ভিডিওতেও বলেছি অনেকবার, খাল করে কাজ খাল হয় ঠিক আছে, কিন্তু পিস কিন্তু সব একই লেভেলে থেকে যায় সবসময়। দেখো প্রত্যেকটা রাউন্ডে রাউন্ডে আছে, স্টেপ বাই স্টেপ আছে, প্লাস খালও আছে, দেখতে পাচ্ছ কতটা খাল আছে। তো চলো আমি এগুলো টোটাল আমি সামান্য তোমাদের এই ঝুমকাটা ঝুমকাটা আছে দেখো, এই ঝুমকাটা দিয়ে বোঝাচ্ছি, কেননা অল্প সময়ের মধ্যে তোমাদের বোঝাতে হবে, দেখাতে হবে, সেই জন্য আমি ছোট একটা এই ঝুমকাটা দিয়ে তোমাদের স্টিল কিভাবে বানায় আর স্টিলটাকে কিভাবে Mail করতে হয় সেটা আমি তোমাদের দেখাবো আজকে। টোটাল এটা হাইড করে দিচ্ছি, ঠিক আছে। হাইড করে দেওয়ার পরে শত প্রথমে যেটা করবে, এই স্টিলটা ধরো তোমরা এক্সপোর্ট করতে হবে, ঠিক আছে। এক্সপোর্ট করার আগে তোমাদের বারবার বলেছি অ্যানালাইজে যাবে, অ্যানালাইজে গিয়ে দেখো এজ টুল আছে, শো এজ, এখানে ক্লিক করবে। যদি দেখো নেগেটিভ আছে তাহলে তোমাদের নেগেটিভ ঠিক করতে হবে, যদি দেখো নেগেটিভ নেই, দেখো এখানে নো নেগেটিভ, ঠিক আছে।
যদি দেখো এখানে কোনো নাম্বার দেখা যাচ্ছে, মানে এইখানে দেখো নাম্বার দেখাবে, যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু নাম্বার দেখাবে। এখানে কিছু প্রবলেম নেই, তার মানে এখানে নো নেগেটিভ। যদি কাজে কোনো প্রবলেম থাকে এখানে যতগুলো থাকবে প্রবলেম ততগুলো এখানে নাম্বার দেখাবে, দশটা কি একটা কি পাঁচটা কি আটটা, এরকম ধরনের কাউন্টিং দেখাবে এখানে। সেগুলো ঠিক করতে হবে শতপ্রথম কাজ, স্টিল করবার আগে শতপ্রথম কাজ, ঠিক আছে। এবারে নাগারেজ ঠিক করা কীরকমভাবে তোমাদের সেটাও দেখিয়েছি। যদি অনেক সময় জেনে না থাকো আবার পরে কোনো এক পরে ভিডিও বানিয়ে দেবো, সেটা আরও ভালোভাবে বুঝে নেবে তোমরা। আগের অনেক ভিডিওতে তোমাদের দেখিয়ে দিয়েছি, কটা কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে প্রবলেমগুলো সলভ করতে হয়। প্রবলেম সলভ হয়ে যাওয়ার পরে এটা তোমরা সিলেক্ট করবে, পাথর হাইড করবে অবশ্য, ঠিক আছে, পাথর হাইড করে সবসময় স্টিল করবে। এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেখো এই ফাইলে যাবে, দেখো এখানে দেখো এক্সপোর্ট সিলেক্টেড, দেখো এক্সপোর্ট মানে এই থ্রি ডি এম ফাইলটা আমরা এক্সপোর্ট করছি, দেখতে পাচ্ছ। ডেস্কটপে করে নিচ্ছি আমি। এখানে যাওয়া একটা নাম দেবে ঝুমকা, ঠিক আছে, ঝুমকা নাম দিলাম, দেখো এখানে নাম দিলাম, ঠিক আছে। এখানে দেখো ঝুমকা নাম দিলাম। নাম দেওয়ার পরে দেখো এইখানটা ক্লিক করবে, দেখো Rhino five three M model, এখানে দেখো, ঠিক আছে, এখানটা ক্লিক করবে। ক্লিক করার পর অনেক সব অপশান আসবে, দেখো এখানে পিডিএফ আছে, প্লে আছে, টেক্সট টিএক্সটি আছে, ঠিক আছে, র আছে, প্রত্যেকটা আলাদা আলাদা আছে। এখানে দেখো এই দেখো স্টিল, ঠিক আছে, এই দেখো এখানে দেখো স্টিল, এই অপশানটায় ক্লিক করবে। দেখো এখানে চলে এলো, এই অপশানটা এখানে চলে এলো। আসার পর এইটা যে আছে দেখো সেভ স্মল, এইটায় সবসময় ক্লিক করবে, এটা মার্ক করে দেবে, ঠিক আছে। মার্ক করে দেওয়ার পর তোমরা সেভ করবে। দেখো এবারে মেন অপশান, এখানে কি করে অনেক সবাই, এখানে যেমন জিরো পয়েন্ট জিরো ওয়ান আছে, এখানে অনেক সবাই অনেক কিছু বসিয়ে দেয়, অনেক বসিয়ে দেয় বলতে নাম্বার বসিয়ে দেয়। ধরো কেউ এখানে জিরো আছে, জিরো পয়েন্ট ওয়ান ওয়ান করে দিল বা দশ করে দিল, কি যাই হোক একটা এইটা চেঞ্জ করে ফেলে। এটা কিন্তু চেঞ্জ করলে হবে না, ঠিক আছে? এইটা তোমরা কেউ কিচ্ছু চেঞ্জ করবে না, এটা সবসময় জিরো পয়েন্ট জিরো ওয়ান রেখে দেবে। এটা যদি তোমরা চেঞ্জ করো, যারা ক্যাম্পিস প্ল্যাটফর্মে বসায় বা ক্যাম্পিস মেশিনে দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে অনেক সমস্যা হয়, বারবার বলছি। তো তোমাদের এটা বলবো, এইটা যে আছে জিরো পয়েন্ট জিরো ওয়ানই রাখবে, ঠিক আছে? এইখানে তোমরা কিচ্ছু করবে না। এটা অনেক সবাই বাড়িয়ে দেয়, এই নাম্বারটা যে আছে দেখো জিরো পয়েন্ট জিরো ওয়ান যে আছে, এই নাম্বারটা অনেক সবাই বাড়িয়ে দেয়। অনেক সবাই অনেক রকম মাথায় ঢোকে যে এটা কী করব, তারা তাদের মতনভাবে বাড়িয়ে দেয়, বা অন্য কোনো অন্য কারো ভিডিও দেখে তারা এটা বাড়িয়ে দেয়। এটা কিন্তু বাড়াবে না তোমরা, এটা যেরকম জিরো পয়েন্ট জিরো ওয়ান আছে সেরকমই রাখবে, রেখে তোমরা এবারে এখানে ওকে করবে। দেখো স্টিল কিন্তু এক্সপোর্ট হচ্ছে, হয়ে গেল। এখানে যেটা আছে দেখো, এখানে যে অপশানগুলো আছে সেম অপশান রেখে দেবে। এখানে এটা বিনারিতে মার্ক করে রাখবে, বাদ বাকি export open object okay, steel হয়ে গেছে। দেখো এখানে কিন্তু স্টিল হয়ে গেছে। আমি স্টিল ফাইলটা ওপেন করছি, দেখো এই দেখো স্টিল ফাইল সবসময় যেভাবে আমি আগে কোনো এক ভিডিওতে ম্যাশ ম্যাশ তোমাদের করে দেখিয়েছিলাম, ম্যাশ ফাইল কীভাবে, যে ম্যাশ ফাইল যেটা আমাদের বানানো হয় সেরকমই লাগে দেখতে কিছুটা, কিন্তু ওটা আলাদা, এটা আলাদা। স্টিল ফাইলের মতন কিন্তু ম্যাশ ফাইল হয়ে যায়। এটা তোমাদের বলে রাখছি, তোমরা দেখে নাও। এটা কিন্তু টোটাল, এটা যখন আমরা থ্রি ডি এম ফাইলে এক্সপোর্ট মানে নিয়ে আসবো তখন তোমরা দেখতে পাবে যে স্টিল ফাইলগুলো কীভাবে আসে, কি মানে কী কীরকম ভাব লাগে দেখতে, সম্পূর্ণ ম্যাশ ফাইলের মতন দেখতে লাগে। এটা সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। স্টিল ফাইল সবসময় এরকম লাগবে। তো চলো এবার তোমাদের কিভাবে Mail করে সেটা তোমাদের দেখাচ্ছি। নেটটা কানেক্ট করে নিই।
Mail কিভাবে পাঠাতে হয় সেটা তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো আমি ডিভাইসে নেটটা কানেক্ট করছি। যারা জানো না ভালোভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে নাও কিন্তু। দেখো আমি নেট কানেক্ট করলাম। নেট কানেক্ট করার পরে আমি জাস্ট তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এই জিমেলে চলে আসবে, ঠিক আছে? দেখো আমার জিমেল ওপেন হয়ে যাচ্ছে, জি জিমেলটা চালু হয়ে গেছে। দেখো জিমেল চালু হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে দেখো কম্পোজ করছি। কম্পোজ তোমরা সবসময় এইখানে ক্লিক করবে, এই কম্পোজ দেখো এখানে কম্পোজ লেখা আছে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এই দেখো দেখতে পেয়েছো এখানে কম্পোজ লেখা আছে। ক্লিক করার পরে দেখো এখানে টোটাল একটা ফাইল চলে আসবে, ঠিক আছে? এবারে এই যে দেখো আমরা যেরকমভাবে হোয়াটসঅ্যাপে যেভাবে কোনো কিছু ফটো হোক ভিডিও হোক যেভাবে আমাদের পাঠাবার নিয়ম সেভাবেই কিন্তু এখানে দেখো, এ দেখো অ্যাটাচ ফাইল বলে অপশানটা আছে, এটা ক্লিক করবে। ক্লিক করার পরে যেখানে তোমার যেই ফাইলটা তুমি ঝুমকা দিয়ে নাম ঝুমকা নাম দিয়েছো সেভ করেছো, সেখানে তুমি যেখানে ডেস্কটপে, আমি যেহেতু ডেস্কটপে সেভ করেছি, দেখো আমার ডেস্কটপ আছে, দেখো এই দেখো ঝুমকাটা ওকে করে দিচ্ছি। দেখো এই ওপেন, ঝুমকাটা সিলেক্ট করেছি, দেখো এখানে ঝুমকা চলে এসেছে, ওপেন। দেখো এটা কিন্তু অলরেডি মানে খুব অল্প বলে নিয়ে নিয়েছে তাড়াতাড়ি। এখানে বড় বড় ফাইল হলে সেটা কিন্তু ওই ব্লু একটা লাইন আসে, সেটা কিন্তু পূরণ হবে, ঠিক আছে? দেখো এখানে ঝুমকা স্টিল আরেকবার দেখাচ্ছি, এই দেখো যেটা তোমাদের দেখাতে চাইছি, দেখো এটা পূরণ হবে কিন্তু, ঠিক আছে। দেখো এটা ছোট ফাইল বলে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু বড় বড় ফাইল কিন্তু এই ব্লু, এই সাদাটা পুরো ব্লু, মানে ব্লু গোছের পুরো ভরবে, ভরে যাবে, ঠিক আছে, টোটাল কমপ্লিট হয়ে যাবে। দেখো দেখো ব্লুটা আস্তে আস্তে বাড়ছে, এইটা এই লাইন এরকম লাইন আসবে, যতগুলো যেরকম ফাইল হবে সেই হিসেবে কিন্তু এই ব্লুটা আস্তে আস্তে ভরে যাবে। তো এটা হয়ে গেছে, দেখতে পেলে। এবার যেভাবে Mail পাঠাতে হয়, এখানে তোমরা যেই মেলে পাঠাবে এখানে Mail Mail আইডি দিয়ে দেবে, কাকে পাঠাবে এখানে টু দেখো, এখানে Mail আইডি দিয়ে দেবে। Mail আইডি দিয়ে দেওয়ার পরে যেখানে যেই ক্যামে পাঠাও না কেন তাদের Mail আইডি থাকে, তোমরা এখানে Mail আইডি বসিয়ে দেবে, যেরকম Mail আইডি থাকবে সেরকম Mail আইডি বসিয়ে দিয়ে এইটা সেন্ড করে দেবে, ব্যাস। এটা সেন্ড করে দেওয়ার পরে তোমায় অলরেডি বুঝতে পেরে যাবে মেলটা সেন্ড হচ্ছে, তোমাকে মেসেজ দিয়ে দেবে যে অলরেডি Mail সেন্ড হয়ে গেছে। এই হচ্ছে Mail পাঠানোর, ক্যাম্পিস Mail পাঠানোর অপশান। তোমরা যারা জানো না তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আমি কীভাবে তোমাদের বোঝালাম কিভাবে এক্সপোর্ট করতে হয় থ্রি ডি এম ফাইল থেকে স্টিল ফাইল, আর কিভাবে স্টিল ফাইল Mail পাঠাতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এখানে যে লাইনটা দেখলে ব্লু, ব্লুতে মানে সাদা থেকে ব্লুতে হয়ে গেল, তো ওইটা টোটাল কভার হবে, ঠিক আছে। কভার হলে তারপরে কিন্তু জানবে এখানে স্টিল ফাইলটা আসবে। কভার যতক্ষণ না হচ্ছে কিন্তু এই ফাইলটা আসবে না এখানে। এটা ছোট কাজ বলে খুব তাড়াতাড়ি চলে এলো, বারবার বলছি, বড় কাজ হলে অনেকটা সেই ওই যে লম্বা মতন যে ব্লুটা মানে ভরে গেল আস্তে আস্তে যেটা আপলোড হয় সেটা কিন্তু তোমাদের বড় কাজে সময় লাগবে। আমি জাস্ট তোমাদের সেই জন্য ছোটো একটা ঝুমকা দিয়ে দেখালাম যাতে তোমাদের ভালোভাবে বোঝাতে পারি বা দেখাতে পারি। তোমরা সেটা যতক্ষণ না ভরে যাচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা মানে এ করবে না, মানে Mail পাঠাবে না। যখন দেখবে ব্লু এটা পুরো টোটাল আপলোড হয়ে গেছে, পুরো ভরে গেছে, এখানে নাম চলে এসছে ব্লু, মানে এখানে নাম চলে আসবে ব্লু, ঠিক আছে, তখন জানবে তোমার ফাইলটা এখানে আপলোড হয়ে গেছে। তারপরে তোমরা এখানে Mail আইডি দিয়ে, যা Mail আইডি যেখানকার Mail আইডি থাকবে সেখানে Mail আইডি দিয়ে এটা তুমি সেন্ড করবে। এটা শুধু Mail পাঠাবার জন্য নয়, এটা যে কোনো কাজের ফাইল পাঠানো যেতে পারে, প্লাস স্টিল ফাইলও পাঠাতে পারে। তোমরা যদি মনে করো আমি কাউকে কাজ কাজ প্লাস স্টিল ফাইল পাঠাবো, তোমরা তাকে এইভাবেও Mail করে পাঠাতে পারো, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা তোমাদের বোঝাতে পারলাম।
চলো আমি কেটে দিচ্ছি, নেটটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা আজকে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কতটা, বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না। আমি কিন্তু এই ভিডিওটা অল্প সময়ের মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম, কারণ আমার ওভার ডিউটি আছে, তো সেই কারণে আমি তোমাদের এই ছোট্ট ভিডিওটা অনেক সবাই রিকমেন্ড ছিল, রিকোয়েস্ট ছিল, অনেক দিন ধরেই ছিল। আমি তাদের বলে আসছিলাম যে আমি তো তোমাদের জন্যই কিন্তু ভিডিও বানাচ্ছি, সব কিছুই দেখাবো, তোমরা সবাই যেন আমি জবের জব করি, জবের বাইরে যেটুকু টাইম পাই তোমাদের জন্য শুধু ভিডিও বানাই, যাতে তোমরা কিছু দেখে শিখতে পারো, একটু অন্তত শিখতে পারলে আমার খুব ভালো লাগবে। যেরকম দেখবে সেরকম শিখবে। বারবার বলছি, আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, অনেকবারই বলে থাকি ভিডিওতে, তো তোমাদের সেই জন্য বারবার বলা, তোমরা ভিডিও চ্যানেলে ভিডিও তোমরা যদি কাজ শিখতে চাও, মনে করো যে কাজ শিখবো, ক্যাডে কাজ শিখবে, তাহলে তোমরা চ্যানেলের পুরো ভিডিও দেওয়া আছে, যারা নতুন শিখবে ভাবছো বা শিখছো বা যারা প্রবলেম ফেস করছো তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা। তো তোমরা যদি মনে করো যে আমি কাজ শিখবো মনোযোগ দিয়ে, তাহলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও মনোযোগ দিয়ে দেখে তারপরে নোট করবে, নোট করে প্র্যাকটিস করবার চেষ্টা করবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা কাজ শিখবে, বারবার বলছি। তো বন্ধুরা আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলবে না। যাদের এগুলো এই ভিডিওটা রিকোয়েস্টের ছিল, রিকোয়েস্ট বলতে এটা সেরকম ধরনের কিছুই নয়, সিম্পল। যারা জানে না তাদের কাছে অনেক কিছু ব্যাপার, যারা জানে তাদের কাছে কোনো ব্যাপার না। তো যারা জানে না তারা অবশ্যই ভালোভাবে জেনে নিও, আর সেইভাবে তোমরা কাজ করবার চেষ্টা করবে, ঠিক আছে। অনেক সময় অনেক অনেক সমস্যা হয়, তো আমি চাই না যে কারোর সমস্যা হোক, তারা ভালোভাবে কাজ করুক, ভালোভাবে প্র্যাকটিস করুক, আর মনোযোগ দিয়ে কাজটা যেন শেখে। আমি আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি, ভিডিও কিন্তু ওই মুভি দেখার মতন না দেখে, মুভি দেখার মতন দেখলে কিন্তু তোমরা কখনোই কাজ শিখতে পারবে না, আমি এইটুকু তোমাদের বলে দেবো। তোমরা যদি মনে করো আমি মুভি দেখার মতন ভিডিওটা দেখে কাজ শিখে যাব, শিখবো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা শিখবে না, কিচ্ছু শিখবে না, ঠিক আছে। তো তোমাদের বলবো ভিডিও মনোযোগ দিয়ে দেখে তোমরা নোট করবে, নোট করে তোমরা কাজ প্র্যাকটিস করবার চেষ্টা করবে, তাহলে ভালো কাজ শিখবে। আমি যতটা কাজ জানি ততটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, বারবার বলছি, তো তোমরা সেভাবে মনোযোগ দিয়ে কাজ দেখে শেখো। যতটা ভিডিওতে দেখাচ্ছি ততটাই কিন্তু তোমাদের কাজ হবে, তোমরা যদি সেইভাবে ভিডিও দেখো। সেই জন্য এত বারবার বলছি। আমার কথা তোমরা যদি সেইভাবে সেই মতন যদি শুনে তোমরা যদি দেখে প্র্যাকটিস করো, কাজ করো, হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখবে। যেসব ইনস্টিটিউটগুলো এখন চলছে বা বিজনেস চলছে, যাই বলো না কেন, তাদের থেকে ঢের গুণ ভালো শিখবে, অনেক ভালো শিখবে, এটুকু তোমাদের বলবো। তো বন্ধুরা আবারও তোমাদের বলছি, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ বিভাগ, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে বলবো না। তোমরা যত বেশি নতুন নতুন বন্ধুদের শেয়ার করবে তত কিন্তু যেসব বন্ধুরা ইন্টারেস্ট আছে Cad ডিজাইনে কাজ শেখা, তারা কিন্তু অনেকটা হেল্পফুল হবে, বারবার বলছি। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে পর্যন্ত, thank you, Joy Hind.